তো hello guys, welcome back to my channel. চলে এসেছি Mr Arup FF. তো আমি তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম আমার আইডিগুলো দেখাবো, আমার রিয়েল আইডি কোনটা সেটা আমি তোমাদেরকে দেখাবো এবং কেন এটা নিয়ে আমি খেলি না তোমাদেরকে সেটা আমি দেখাবো। তো আমি দেখাতে চলেছি আমার রিয়েল আইডি। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা আমার রিয়েল আইডি, ঠিক আছে। এই আইডিতে আমি খেলে আসছি আজ 5-6 বছর ধরে, তা কিংবা তারও বেশি, ঠিক আছে, অতটা খেয়াল নাই। তো এই আইডিটা আমি খেলি না, একটু একটু খেলে বন্ধ করে রেখে দিয়েছিলাম। অনেকদিন পরে প্রায় আজ 8-9 মাস পরে আইডিটা খুললাম, ঠিক আছে। তো যাই হোক, তোমরা সাপোর্ট করতে থাকো, এই আইডিটা থেকে এবার থেকে ভিডিও আসবে। আর এই আইডিটার নাম আমার এসকে অরূপ আছে, ঠিক আছে। তো এর থেকে আমি নামটা চেঞ্জ করবো, চেঞ্জ করে MR Arup FF দেবো, ঠিক আছে। তো এটাই আমার আসল আইডি হবে, ঠিক আছে। তো তোমরা এটা দেখেই সাপোর্ট করো। আর এটা আমার অনেক বান্ডাল আছে, আমার প্রিয় বান্ডালটাও আছে এখানে, এই যে দেখতে পাচ্ছ।
এই যে বান্ডেলটা ভাই দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি ম্যাজিক কিউ থেকেও নেইনি, কদিন আগে এটা দিয়ে দিয়েছিল ম্যাজিক কিউতে, কিন্তু ম্যাজিক কিউ থেকে বা ব্লুপিন থেকে এটা আমি নেইনি, ঠিক আছে। এটা আমি নিয়েছিলাম সববার প্রথমে যখন আমি ওল্ড গেমটা খেলতাম তখন আসছে। একটা ওল্ড প্লেয়ারই জানে যে এই বান্ডেলটা কবে দিয়েছিল, কত বছর আগে দিয়েছিল। সত্যি ভাই এই বান্ডেলটার একসময় এত চলক ছিল, সেই থেকে আমি ভাই এই বান্ডেলটাকে কোনো রকম ভুলতে পারি না, কোনো রকম ভাই এই বান্ডেলটাকে ভুলতে পারি না। যখনই খেলি এই বান্ডেলটা নিয়েই খেলি, মানে একটা ওল্ড ফ্রি ফায়ারের সাথে এই বান্ডেলটা আমার একদম মানে কি বলবো ভাই, যারা একটা ওল্ড প্লেয়ার তারাই জানে যে এই বান্ডেলটা একসময় কত ভ্যালু ছিল। আর এখানে দেখতেই পাচ্ছ মোটামুটি বেশি লেভেল না, আমি খেলতাম না অল্প আগে আগে খুব খেলতাম, যখন থেকে পিকটা চেঞ্জ হয়ে গিয়েছে তখন থেকে আমি আর মানে free fire খেলছি না অতটা, ঠিক আছে। তো 47 লেভেল দেখতে পাচ্ছ, 366টা লাইক, 67টা লাইক, আর নাম আছে এসকে অরূপ, ঠিক আছে। তো এটা আমি নামটা চেঞ্জ করে নেবো। তো আশা করি তোমরা সবাই এখানে আমার সাপোর্ট করবে। আর আমি কেন খেলতাম না এই আইডিতে, এই আইডিতে ভাই আমার অনেক ইমোশনের জিনিস আছে, যে ইমোশনগুলো দেখলে না ভাই আমার খুব মানে খুব এত কষ্ট লাগে, আমার বলার মানে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। এত ইমোশনের ড্রেস, এত ইমোশনের গান স্কিন, এত কিছু বান্ডাল টান্ডাল আছে যেগুলো আমি তোমাদেরকে না দেখালে তো তোমরা বিশ্বাসই করবে না। আর এত ইমোশন আছে এই আইডিতে। আর সেই যখন ওল্ড ফ্রি ফায়ারের কথাগুলো মনে পড়ে না ভাই, তখন না বুকটা পুরো ফেটে যায়। তাই জন্য না আমি এই আইডিটা নিয়ে খেলতাম না, আমি একটা নোবরা আইডি খুলে নোবরা আইডিতে খেলতাম। কারণ এইসব জিনিসগুলো দেখার পরে না মনের ভিতরে একটা সেই পুরোনো free fire free fire বলে একটা মানে আগ্রহ চলে আসে। তো তাই জন্য আমি খেলতাম না, তবু কিছু করার নেই, তোমাদের জন্য আমি এবার থেকে খেলবো। আর এবার থেকে আমি তোমাদের এই চ্যানেলে সরি মানে এই free fire আইডিতে ভিডিও দেবো, ঠিক আছে।
হাজারো ব্যথা বুকে সয়ে নিয়ে তাও আমি তোমাদের এই free fire আইডি থেকেই ভিডিও দিতে চলেছি। হাজার খেলার ইচ্ছে থাকলেও সেই আগেকার মতন ওল্ড free fire খেলার ইচ্ছেটা আর ওল্ড প্লেয়ারদের থাকে না, তাই জন্য অনেক ওল্ড প্লেয়ার ব্যাক করে দিয়েছে free fire.
তো আজকের এই অবধি, দেখা হচ্ছে নেক্সট কোনো অন্য ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদেরকে আঁকড়ে যে মানুষগুলো ভালো আছে তাদেরকে অনেক ভালো রাখো। চলো আজকের মতন টাটা, বাই বাই।